গিলাস এই যে
আমি খাবো না,
হ্যাঁ,
ওরাই খাইবে তাহলে।
ওই টিউবওয়েল থেকে
হ্যাঁ,
ওই যে গিলাস দিলাম।
যা আসে উঠে
লবণ কেন?
ওই যে আপনার গরুর একটু মুখে দিলে মুখটা লাগবে, দুধ দেওয়ার সময় ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
ও
এ ভাই, এ ভাই ভালো।
গরুর।
গরুর নাম লালমন, জাল্লাদ।
হ্যাঁ,
কোনটা কত লিবে, কোনটা লিবে?
মানে বলতে থাকেন না।
সব কিছু নাম বলেন, কোনটা কোনটা গরুর নাম।
ও সব এই দিস তো লাল বাস যাবে, ওই নরম বাসের দিস তো।
ও ভাই,
কোয়া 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 তোরা কোয়া। তুই পার, তুই পারবে।
এ ভাইকে বলুন ভালো।
হ্যাঁ, বলেন তো ভাই গরুর নামগুলো। ওই যে একটা ডাক দিল, কি কালিয়া নাকি?
এটা এই
বলবো কয়েছে।
হ্যাঁ বলেন।
কালিয়া আছে, তারপরে রূপালী, সুন্দরী, জ্যোৎস্না, গিদারি,
আচ্ছা,
জানলা
ফুরকুনি, জাল্লাদ, লালমোহন, কালিহা, সাগর।
আমার ছবিটা উঠিয়ে দেবো।
এই এগুলো কি ডাকলে চলে আসে না? এখন কি কোনটা আসছে?
এই তো এটা
আর ওটার নাম কি?
এটার নাম কি?
এটার নাম লালমোহন।
লালমন। এই দুধ কত দেয়?
দুধ এখন খাইতে পায় না তো, এক কেজি দেয়। দুধ খাইতে পাইলে দিবে তিন কেজি,
এ মানে এক বেলাই?
জি, এক বেলাতে।
এক বেলায় তিন কেজি দেয় খাইতে পেলে, বিলে ঘাস থাকলে।
খাবার খাবার
আচ্ছা, ঘাসের উপর নির্ভর করছে দুধ।
হ্যাঁ, ঘাসের উপরে নির্ভর।
খাবার সব
তো খাবার অভাবে দুধ কমে যাচ্ছে না?
হুম,
যত ঘাস পাতা লাতা খাবে তত দুধ বেশি হবে, খাবে রস পাবে, বেশি হবে,
তাহলে এতে করে তো আপনাদের লস।
লস কেন হবে?
লাভ হবে,
আচ্ছা,
লাভ হবে না, লস হবে না।
লস লাভের কি আছে, বাড়ির জিনিস নিয়ে এসছি তো।
এটা জিনিস কি?
ঠিক আছে,
যা পাবে সেটাই লাভ।
ও মানে খাবার তো কিনতে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, চড়ে চড়ে খাচ্ছে।
খাবার ফ্রি।
ঠিক আছে মামা,
অনেক নাম।
ঠিক আছে মামা। দেখেন এখন চলে আসবে এটাকে।
এ কত দুধ দিবে?
এক কেজি দিবে এখন।
এক কেজি। বিকালে কি আবার হবে?
না, বিকালে না, একবারই দুই।
ও, একবারে।
দেশি গরু না।
ও।